কুইজ প্রতিযোগিতার প্রথম পুরস্কার লাভ করেছে গ্রুপ ই। তার মধ্যে আছে রুমি আক্তার, মারুফা ইয়াসমিন, শাহিনা আক্তার। পুরস্কারটি দেওয়ার জন্য আমাদের উসমানিয়া সমাজ উন্নয়ন সমিতির মনোয়ার হোসেন, ইসব পরামানিক, মনিরুল ইসলাম, এই তিনজনকে আমি পুরস্কার দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। কুইজ প্রতিযোগিতার দ্বিতীয় পুরস্কার লাভ করেছে গ্রুপ এফ। তার মধ্যে আছে মাজেদা খাতুন, তামান্না, রিকিনা খাতুন। দ্বিতীয় পুরস্কার লাভ করেছে গ্রুপ এফ, মাজেদা খাতুন, তামান্না, রিকিনা খাতুন। পুরস্কারটি দেওয়ার জন্য আমাদের উসমানিয়া সমাজ উন্নয়ন সমিতির সম্মানীয় সদস্য দেওয়ান জেহেরুল ইসলাম, মনিরুল ইসলাম, ইমাম আমির হামজা সাহেবকে দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এরপরে আমরা কুইজ প্রতিযোগিতার ফলাফল হিসাবে আমাদের এই আজকের যে অনুষ্ঠান ছিল, এই অনুষ্ঠানের অন্তিম পুরস্কার অর্থাৎ তৃতীয় পুরস্কার লাভ করেছে গ্রুপ এ, মরিয়ম খাতুন, রেশমিনা খাতুন, মাহফুজা খাতুন। পুরস্কারটি দেওয়ার জন্য আমাদের সমাজ উন্নয়ন সমিতির তরফের তফিজউদ্দিন আহমেদ, লাল মাহমুদ, আকাতুল্লাহ ভাই অতি শীঘ্রই এসে পুরস্কারটি দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমাদের সমাজ উন্নয়ন সমিতির সম্মানিত সদস্য, আপনাদের তরফ থেকে আপনাদের হাত দিয়ে এনাদেরকে পুরস্কারটি দেওয়ার জন্য সবচেয়ে হক। আজকের এই প্রতিযোগিতার ফলাফল ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে। এখন সান্ত্বনা পুরস্কার হিসাবে যে সদস্যগুলা সান্ত্বনা পুরস্কার লাভ করবে, এই সান্ত্বনা পুরস্কার।